দুটি বাইকের সংঘর্ষে আহত তিন। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। ঘটনাটি শীতলকুচির পাগলা পীর পেট্রোল পাম্প সংলগ্ন এলাকার। স্থানীয় সূত্রে জানা যায়, দুটি বাইক দুদিক থেকে আসছিল। আচমকাই একটি বাইক তেল ভরতে পেট্রোল পাম্পে ঢুকবে, ঠিক সেই সময় অপর বাইকটি চলে আসায় দুজনেই পড়ে যায়। এই ঘটনায় বাইকে থাকা তিনজনেই আহত হয়। স্থানীয়রা আহত ব্যক্তিদের উদ্ধার করে শীতলকুচি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসার জন্য নিয়ে যায়। এই বিষয়ে বাইক চালক পিন্টু সরকার বলেন, আমি স্ত্রীকে সঙ্গে নিয়ে গোসানিমারির দিকে যাচ্ছিলাম। হঠাৎ পাগলাপীর পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় একটি বাইক সামনে আসে এবং মুহূর্তেই দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনাস্থলে দুই বাইকের চালক এবং যাত্রী আহত হয়। এই বিষয়ে এক স্থানীয় বাসিন্দার কথায়, হঠাৎ বিকট শব্দ হয়। সেই বিকট শব্দ শুনে ছুটে আসতেই নজরে আসে পথ দুর্ঘটনা হয়েছে। সেই দুর্ঘটনায় জখম হয়েছেন তিনজন। পরবর্তীতে স্থানীয় বাসিন্দারা তাদের উদ্ধার করে শীতলকুচি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে পাঠায়। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়।
ওই পাশ থেকে ডাইরেক্ট সিধে লাগাই দিল।
মানে উনি তেল ভরতে ঢুকছিলেন?
হ্যাঁ, তেল ভরতে ঢুকবে।
আপনি কোথায় যাচ্ছিলেন?
আমি এই পাশে যাচ্ছি।
মানে দিনহাটার দিকে যাচ্ছেন?
হ্যাঁ।
আর উনি কোন দিকে আসছিল?
এই পাশ দিয়ে আসলো।
তারপর?
তারপর লাগাই দিল সোজা।
না, আপনার কি বাইক ছিল?
হ্যাঁ, আমারও বাইক।
ওনারও বাইক ছিল?
হ্যাঁ।
ওনারা কজন ছিলেন?
ওরা একজন, ওই যে।
আর আপনি দুজন ছিলেন?
হ্যাঁ, আমরা দুজন।
দুজন আহত?
হ্যাঁ।
বাড়ি কি আপনার বাড়ি কোথায় আপনার? গোসানি বাড়ি। কি নাম দাদা আপনার?
আমার নাম পিন্টু সরকার।
পিন্টু সরকার।
হয়েছে?
এখানে কি হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে। দুইটা বাইক, একটা পেট্রোল পাম্পে ঢুকতেছে আর একটা বাড়িতে।
আচ্ছা।
তাতে তিনজন ছিল, একটা বাইকে দুইজন, একটা একা।
আচ্ছা।
হ্যাঁ, তাতে অ্যাক্সিডেন্ট হয়েছে।
কতজন আহত হয়েছে?
তিনজনে আহত।
আচ্ছা, বর্তমানে তারা কোথায় গেল?
হাসপাতাল নিয়ে গেছে।
হাসপাতাল। কেউ সিরিয়াস রয়েছে?
মেয়েটা একটু সিরিয়াস রয়েছে, তো ওটা কোনো ব্যাপার না, ওটা চলবে। আচ্ছা। ছোটো মোটো ডাক্তার দিয়ে চলবে।
ওদের বাড়ি কোথায় জানেন?
বাড়ি একটা তো গোসানি, আর একটা বড়মুখী।
মানে কি অ্যাক্সিডেন্ট হয়?
হ্যাঁ?
কি অ্যাক্সিডেন্ট হয়?
আর কিভাবে হলো অ্যাক্সিডেন্ট হল সেটা তো আসি শুনলাম, এইরকম অ্যাক্সিডেন্ট হয়ে গেল। আর
কি নাম?
এই জায়গাটার নাম?
নগণ্যপাড়া।
আপনার নাম?
রফিকুল ইসলাম।